রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনে মনোনয়ন ফর্ম বিতরণের শেষ দিনে বেশ আগ্রহ দেখা গেছে শিক্ষার্থীদের মাঝে। তবে নির্বাচনের তারিখ পেছানো নিয়ে রিটার্নিং কর্মকর্তা বলছেন, কমিশনের মিটিংয়ের পর নেওয়া হবে সিদ্ধান্ত। এদিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ বা জাকসু নির্বাচনের খসড়া প্রার্থী তালিকা প্রকাশের পর মনোনয়নপত্রের বৈধতা ও বাতিলের বিরুদ্ধে চলছে আপিল গ্রহণ। এ বিষয়ে জানাতে রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মীরা। শুরুতে যেতে চাই রাজশাহী বিশ্ববিদ্যালয় আমাদের সহকর্মী মীর কাদেরের কাছে। মীর, রাকসু নির্বাচনে এখন পর্যন্ত কতজন মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছেন, শিক্ষার্থীদের উচ্ছ্বাস কেমন দেখছেন ক্যাম্পাসে?
তন্নি, আপনাকে ধন্যবাদ। আমি এই মুহূর্তে আছি রাকসু কোষাধ্যক্ষের কার্যালয়ের সামনে, যেখানে মনোনয়ন ফর্ম বিতরণ হচ্ছে। আজ মনোনয়ন ফর্ম বিতরণের শেষ দিন। আজ প্রায় সর্বমোট নব্বইটি মনোনয়ন ফর্ম বিতরণ হয়েছে। তবে এই যে নব্বইটি মনোনয়ন ফর্ম বিতরণ হয়েছে, সেখানে বেশিরভাগই স্বতন্ত্র প্রার্থী। এছাড়া বাম গণতান্ত্রিক ছাত্র জোট এবং ইসলামী ছাত্র আন্দোলনের প্রার্থীরা তারা মনোনয়ন ফর্ম তুলেছেন। তবে মূল যে তিনটি, আমরা যে বলি যে মূল তিনটি স্টেক, ছাত্র দল, শিবির এবং সমন্বয়ক, তাদের কেউ এখন পর্যন্ত মনোনয়ন ফর্ম তুলেনি এবং তারা কেউ তুলতে আসেনি। আমরা একটু আপনাকে জানিয়ে রাখি যে নির্বাচন ছাত্র সংগঠনের বেশ কিছু দাবির প্রেক্ষিতে নির্বাচন কমিশন তারা একটি মিটিং আহ্বান করেছে। প্রায় দুটো থেকে দুইটা থেকে সেই মিটিং শুরু হয়েছে, এখনো পর্যন্ত সেই মিটিং শেষ হয়নি। সেই মিটিং এর পর আসলে জানা যাবে যে নির্বাচন পেছাবে কিনা। তবে আমরা নির্বাচন মিটিংয়ে আছেন এমন একজন কমিশনের সাথে কথা বলেছি, ততটুকু
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা। প্রিমার্ক।
আনঅফিসিয়ালি আমরা জানতে পেরেছি যে হয়তোবা নির্বাচন কিছুদিন পেছানো হতে পারে এবং মনোনয়ন ফর্ম যে মনোনয়ন ফর্ম তোলার যে তারিখ, যে সময়, সেটা হয়তোবা কিছুদিন আসলে বৃদ্ধি করা হতে পারে, এরকম একটি আলোচনা চলছে। যে কারণে আমরা দেখতে পাচ্ছি যে বড় তিনটি ছাত্র সংগঠন বড় তিনটি বড় তিনটি ছাত্র সংগঠন, ছাত্র শিবির, ছাত্র দল এবং সমন্বয়কদের কেউ আসলে মনোনয়ন ফর্ম তুলতে আসেনি। কেন বলা সেই দাবি দেওয়ার আসলে কি দাবি দেওয়া কতটুকু নির্বাচন কমিশন মানে, সেইটাকে সেটা সেইটাকে তারা বিবেচনা নিয়ে তারপরে আসলে তারা আসলে মনোনয়ন ফর্ম তুলবেন। তো মোটামুটি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে এই ছিল সর্বশেষ আপডেট। তন্নি।
জি দর্শক, এই মুহূর্তে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আছেন সহকর্মী জুবায়ের। জুবায়ের, আপিল গ্রহণের শুনানির ফলাফল জানা গেল কিনা, সব মিলিয়ে কেমন দেখছেন আপনি সেখানে পরিস্থিতি?
ধন্যবাদ তন্নি আপনাকে। আমি এই মুহূর্তে আছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনের জাকসু নির্বাচন কমিশন কার্যালয়ের সামনে। আজকে আমি একটু জানিয়ে রাখি, আসলে গতকাল কিন্তু এখন পর্যন্ত জাকসু নির্বাচনের যে মোট দুইশো ছিয়াত্তরটি মনোনয়নপত্র দাখিল দাখিল হয়েছিল, তার বিপরীতে কিন্তু বিশটি মনোনয়নপত্র বাতিল করে গতকাল কিন্তু দুশো ছাপ্পান্নটি মনোনয়ন বৈধ হিসেবে ঘোষণা করা হয়েছে এবং খসড়া প্রার্থী তালিকা প্রকাশ করা হয়েছে। আর আজকে কিন্তু এই বাতিলকৃত মনোনয়ন পত্রগুলোর বাতিলকৃত মনোনয়ন মনোনয়নের বিরুদ্ধে কিন্তু আজকে আপিল করার সময় ছিল। আজকে সকাল নয়টা থেকে কিন্তু দুপুর দুইটা পর্যন্ত এই কার্যক্রম চলেছে। এখন পর্যন্ত আমরা নির্বাচন কমিশন কমিশনের সাথে কথা বলে জেনেছি তেরোটি মনোনয়নপত্র বাতিলের বিরুদ্ধে কিন্তু আজকে আপিল আবেদন করা হয়েছে। এর মধ্যে আসলে আটজন প্রার্থী কিন্তু পুরুষ এবং পাঁচজন প্রার্থী কিন্তু নারী ছিলেন। এছাড়াও কিন্তু অন্যান্য আরো বেশ কিছু শিক্ষার্থী বৈধ প্রার্থী তালিকার বিরুদ্ধে কিন্তু আসলে তারা অভিযোগ করেছেন। অনেকে বলেছেন যে আসলে কারো এক পদে নাম এসেছে, তার কেউ এক পদে মনোনয়নপত্র জমা দিয়েছে কিন্তু তার খসড়া প্রার্থী তালিকায় অন্য পদে আসলে তার নাম এসেছে এবং সে এবং সে জায়গায় কিন্তু আসলে এখন পর্যন্ত এই এই ছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে আমার কাছে সর্বশেষ। তনি।
জুবায়ের, আপনাকে ধন্যবাদ।